আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি দয়ে একার জন্য তরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া কলিজার টুকরা তোদের বাচ্চা জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করে সেক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ করো এবার আল্লাহ দেখলেন সৈয়দ ইব্রাহিমের হৃদয়ের মধ্যে ইসমাইলের জন্য ভালোবাসা বেশি না কম কত বেশি জানেন সৈয়দানী ইসমাইল যখন দুনিয়াতে এসেছে তখন সৈয়দানী ইব্রাহিম আলাই সালামের বয়স ছিল ছিয়াশি কত বাগের হাটে ছিয়াশি বছর বয়সে কারো বাচ্চা কাচ্চা হয় হ্যাঁ আছে এরকম পালোয়ান আছে কেউ নাই সৈয়দানী ইসমাইল যখন এসেছে দুনিয়ায় তখন সৈয়দানী ইব্রাহিমের বয়স কত ছিল সিয়াশি তার মানে ছিয়াশিটা বছর আল্লাহর কাছে কানছে আর দোয়া করছে আল্লাহ একটা সন্তান দাও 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 দেয় নেই ছিয়াশি বছর বয়সে যে যেই সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দর মোহব্বত ভালোবাসা বেশি না কম আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে কার জন্য তরদার ভালোবাসাটা বেশি যাও

ছোট্ট ইসমাইল ডেকে বলেন স্বপ্নে দেখেছি আমি তোমারে জবাই করছি এখন কি করবো আমার আব্বা যদি আমার কিত আপনার বাবা যদি আব্বা তোর তো দেখছি স্বপ্নে আব্বা আমার দেখেন আমার বড়টারে দেখছেন কথা ক আমরা বলতাম ছোট ডারে দেখছেন ওইটারে জবাই করেন ডারে করেন ডারে করেন আই নাই হাইতান্ন শুভান না কি বাবা কি ছেলে ইন্নী আরাফিল মানাম ইয়ানি আযবাহুক فانظر ماذا ترى اسماعিল স্বপ্নে দেখেছি তোমার জবাই করতেছি কি করব কও সাইয়েদ ইব্রাহিম এই প্রশ্ন করার পরে সাইয়েদ ইসমাইল বললেন বলইয়া abatif almat tuma বাবা আপনি স্বপ্নে যা দেখেছেন ঠিক তাই করেন যা দেখেছেন তাই করেন আমগো পোলা গুলাও পোলা ওনার পোলাও পোলা

তাহলে ছেলের সাথে কি কথা হয়েছে কোরআনে আসে না নাই বলতে দেরি ছুরি নিয়ে গলার মধ্যে ছুরি চালাতে না ইসমাইল রে মারা আমার উদ্দেশ্য না তোমার হৃদয়টা দেখা উদ্দেশ্য এই ইসমাইল মরে গেলে তো সব ঘটনা উলটপালট লেগে যাবে কারণ জামানার পাই গাম্বার

লিডারশিপ কোয়ালিটিটা অনেক গুরুত্বপূর্ণ কোয়ালিটি এটা চাইলেই পাওয়া যায় না এটা নিজেকে দিলে দিলে পরীক্ষায় উত্তীর্ণ করে কষ্টি পাথর দিয়ে যাচাই বাছাই হওয়ার পরে নিজেকে প্রমাণ করে করে হতে হয় চিৎকার করে বলেন ঠিক আল্লাহ বললেন আমি আমার খালিলা খালি পরীক্ষার উপর পরীক্ষা নিলাম যারে আল্লাহ ভালোবাসে বেশি তার জীবনে পরীক্ষা বিশ্বনবীর আল্লাহ বুঝাতে চাইলেন ও আমার নবী আপনার জীবনটা পরীক্ষাময় এত পরীক্ষা দেখে বিচলিত হওয়ার কিছু নাই টেনশনে পড়ার কিছু নাই নিরাশ হওয়ার কিছু নাই আপনার পিতা ইব্রাহিম কে এরকম অনেকগুলো আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালি সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে আসাদুল্না বালা আন আল এই পৃথিবীতে সবচেয়ে বেশি বালা মুসিবতার পরীক্ষা আসে নবীদের তাদের

একটা পরীক্ষায় ইব্রাহিম ফেল করে নাই প্রতিটা পরীক্ষায় পাস। এগুলো বলে বলে বিশ্ব নবীর আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নবী ওরা আপনারে গালি দেয় জাদুকর বলে ওরা আপনারে গালি দেয় গণক বলে ওরা আপনারে কবি বলে গালি দেয় ওরা আপনারে পাগল বলে গালি দেয় একটার পর একটা পরীক্ষায় আপনি জর্জরিত হচ্ছেন নবী আপনার পিতা ইব্রাহিম তে বেশি পরীক্ষায় পড়েছে দুনিয়াতে আমরাও যারা পরীক্ষা শিখা আমরাও সাইদিন ইব্রাহিমের জীবনী থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই গালি আসবে মন্দ কথা আসবে বিপদ আসবে জেল জরিমানা আসবে ঝুকি আসবে এই ঝুঁকি আর রিস্কের মধ্য দিয়ে কালিমার দাওয়াতের প্রচারের কাজ করতে হবে চিল্লা এখন ঠিক কিনা এটাই মুমিনের বৈশিষ্ট্য ঝুকি, বিপদ পরীক্ষা বালা মুসিবত এগুলো মুমিনের লক ছাড়ে না পিস ছাড়ে না কারণ মুমিনরে পছন্দ করে কে মুমিন খুব ভালো করেই জানে বিপদের পরেই বিজয় দান করবে কে রাত্রি যত গভীর হয় সভ্যে সাদেকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান দুনিয়ায় আসার সময় ঘনাতে থাকে তেমনি ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের উপর বিপদ ঝুঁকি অত্যাচার অনাচার যত বাড়তে থাকে কালেমার বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে কাছে আসতে থাকে এ নজরানা আমাদেরকে দিতে হবে পরীক্ষায় আমাদেরকে সায়দ ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে জালিমরা বেশি দিন থাকতে পারে না এটা ইতিহাস সাক্ষী কথা বলেন যারা জুলুম করে তাদের জন্য তো সাহায্য নাই যারা মাজলুম তাদের জন্য সাহায্য বদরের প্রান্তরে 313 জন মাত্র দরিদ্র গরিব মাজলুম সাহাবী তাদের জন্য আকাশ থেকে ফেরেশতা দিয়ে নুসরাত সাহায্য করেছে কে তার মানে মাজলুম আল্লাহর পক্ষে আর জালিমের বিপক্ষে ঠিক কি জালিমের জন্য কোন সাহায্য নাই বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা থাকে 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 না থাকতে পারে যারা দুনিয়াতে রক্ত ঝরায় এরা থাকতে পারে বরং যাদের রক্ত ঝরে তাদেরকে বিজয় দিয়ে দেয় আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না এরা নিয়ে পালাবার সুযোগ পায় না কথা বলেন এই জন্য পরীক্ষা আসলে মুমিন ভয় পাবে মুমিনের হৃদয়ে ভয় আছে কার চিল্লায় বলেন আল্লাহর ভয় নিয়ে থাকতে হবে সেদিন ইব্রাহিমকে একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন কিন্তু এই পরীক্ষায় তিনি গোল্ডেন এ প্লাস রব্বুল আলমিন বলেন ইব্রাহিম রব্বু হিকালিমা তিং ও খলিল একটার পর একটা পরীক্ষা আমি তোমার জীবনে নিয়েছি বিশ্বনবী রে বললেন আমার ইব্রাহিমের উপর একটার পর একটা পরীক্ষা আমি নিয়েছি ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় পাশ আর খুশি হয়ে আমি বললাম আমি ইব্রাহিম আমি তোমার নেতা বানিয়ে দিলাম আল্লাহ ফুট সেডেন ইব্রাহিম ইন সাম টাস্ক এন্ড ট্রায়ালস এন্ড সেডেন ইব্রাহিম सक्सेसফুলি ওভারকামড অল দা টেস্ট আল্লাহ সে ইব্রাহিম আইম গোনা মেক ইউ দ্য লিডার ইব্রাহিম আমি তোরা লিডার বানাইলাম

পথে অবি চল থে কে আমার তোমারি কাছে বিনোতিয়ামা তোমারি কাছে বিনোতিয়ামা মোহামিম দয়াম অবিচল থেকে আমার মরু যেন নম্রুত বলে ইব্রাহিম ইমান ছাড়ো তারা হলে আগুনে ফেলবো ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে পরীক্ষায় আগুনে ফেলে দেয়া হলো ইমান হারা করতে পারে নাই নমরুদ তার মানে আগুনের পরীক্ষা হয়ে নাকি ফেল না পাস পরীক্ষা নাম্বার ওয়ান পরীক্ষা নাম্বার টু আল্লাহ বললেন ইব্রাহিম বলিজা টুকরা সন্তান اسماعিল কে আর প্রিয়তমা স্ত্রী হাজার কে মক্কার যদূ প্রান্তরে রেখে আসো যেখানে কোনো মানুষ নাই তোর পাখি নাই কোনো প্রাণী নাই কোনো খাওয়ার পানিও নাই কেউ নাই জনমানব শূন্য এলাকার মধ্যে ফ্যামিলির সবাইকে রেখে আসো اسماعিলকেও রেখে আসো হাজারকেও রেখে আসো কোনো দুঃখ শব্দ বল না সেদেনি ব্রে কিছু জিগ্যেসও করলেন না বলার সাথে সাথে স্ত্রী আর কলিজার টুকরা বাচ্চাটারে মক্কার দুধু পান্তরে রেখে দিয়ে আসলেন এই পরীক্ষায়ও কথা বলেন এই পরীক্ষায়ও আমাদেরকে যদি আল্লাহ বলে যাও তোমার সন্তান তোমার স্ত্রীকে রেখে আসো সাহারা মরুভূমিতে পারবেন হ্যাঁ কি পরীক্ষা দিয়ে আল্লাহ প্রিয় হয়েছে তার মানে আগুনের পরীক্ষায় পাস ফ্যামিলি বিসর্জন দেওয়ার পরীক্ষায় পাস আবার আল্লাহ বললেন ওয়াজা আল্লাহ ফি যুরনিয়াতিহিন নুবুওয়াত চাওয়াল কিতাব আমি খুশি হয়ে এই ইব্রাহিমের বংশের মধ্যে নবুয়ত দিয়েছি আবার কিতাব দিয়েছি সুমানা বলে তিনি নবুয় দিয়েছে পৃথিবীতে যত নবী আসছে সব সে ইব্রাহিমের নাতিপুতি সব কি বিশ্বাস হয় না এই পৃথিবীতে যত পায়গাম্বার এসেছেন তার নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট নবীরাই ওনার ছেলে আর নাতিপুতি চিল্লায় পড়েন অব্বাহ আকবর এজন্য ওনারা বলা হয় আবুল আম্বিয়া ফাদার অফ দ্য অল প্রফেটস সব নবীদের বাবা বয়স যখন ছিয়াশি তখন আল্লাহ সাইদানা ইসমাইল কে দিলেন বয়স যখন একশো তখন সাইদানা ইসহাক আলাহ ইসাল্লাম কে আল্লাহ দিলেন এইদিকে ইসমাইল এদিকে সবাই বলেন এদিকে এদিকে সবাই বলেন এটা এটা ইসহাক পৃথিবীতে যত নবী এসেছে সব ইসহাকের চ্যানেলে এসেছে সাইদানা ইসহাক আলাহ ইসলামের চ্যানেলে এসেছে সাইদানা ইসমাইলের চ্যানেলে নবী নাই কোন নবী নাই নবী ছ আর এখানে যত হাজার হাজার লক্ষাধিক নবী এসেছে সব নবী ইসাকালামের চ্যানেলে যারা এসেছে সব নবীরা অন্যান্যদেরকে বলে যেত তার বলে যে সব শেষে একজন নবী আসবে তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তো এদের এই চ্যানেলে এত নবী এরা ভাবছে ওই সর্বশেষ নবীটাও এদিক দিয়ে আসবে কিন্তু আল্লাহ হাজার হাজার লক্ষ নবী এই চ্যানেলে পাঠালেন কিন্তু সর্বশেষ নবীটা এখানে পাঠালেন না সর্বশেষ চ্যানেলের নবীটা আল্লাহ এই চ্যানেলে পাঠায় সর্বশেষ নবীটা সৈয়দিনা ইসমাইল এর চ্যানেলে এসেছে এই জন্য ওরা হচ্ছে বানি ইসরাইল আর আমরা হচ্ছি বানি ইসমাইল সুবহানাল্লাহ পড়বেন না উনার ধর্ম উনার চেইন থেকে ইহুদিবাদ খ্রিস্টবাদ ইসলাম এই তিন ধর্মের জন্য ইহুদিবাদ ও আল্লাহর দেয়া ধর্ম খ্রিস্টবাদ ও আল্লাহর দেয়া ধর্ম কিন্তু আল্লাহর দেয়া শরীয়তের উপর ওরা থাকে নাই

কি বলে অ্যাব্রাহামেটিক ফেইভ বলে এজন্য ওনাকে বলা হয় আবুল আম্বিয়া সব নবীরা এই চ্যানেলে এসেছে তার মধ্যে সব নবী সেদ ইব্রাহিমের নাতি দুটি আবার এই প্রতিটা নবীর জন্য আল্লাহ তালা আকাশ থেকে কিতাব নাজিল করেছেন চিল্লাই বলেন ঠেকিরা আল্লাহ বলে ইব্রাহিম তোমারও আমি কিতাব দিলাম সেদিন ইব্রাহিম আলাইসালামের উপর কিতাব আসে নাই ওই কিতাবের নাম কি পারে

এই ভেতরে আলো আছে না নাই সবকিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে পড়ে চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আসিতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলা চোখ রাখবেন কই রাখবেন মাদান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুজে নাও চোখ রাখো কোরানে ঠিক ইফ ইউ অণ্ড দা সলিউশন ইজ দুনিয়ায় নাখিরা গো ব্যাভে লুকো দা হলি কোরানে সু কি নবী আল্লাহ বানালেন দুই নবী নামে আল্লাহ কা সুরা দিলেন আবার আল্লাহ বললেন ও দুনিয়ার মুসলমানের রাষ্ট্র নাম তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে এই সৈয়দ ইব্রাহিম ঠিক আবার এই নবী সাধারণ কোন নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা আমাগো জাতির পিতা কেডা কথা আরো দূরে সবাই মিলে বলে মিল্লা বরাহিমি মিল্লা চিকুম ইব্রাহিম তোমাদের জাতির পিতার নাম আমাদের জাতির পিতার নাম আমিন ওয়া সামা কুল মুসলিমিন তনি তোমাদেরকে মুসলমান নামকরণ করেছে আবার আল্লাহ বললেন আসলিম ইব্রাহিম তুমি সবারের মুসলমানoverline আগে নিজে মুসলমান হও আসलिम ক্বালা আসলামতু ও ইব্রাহিম তুমি মুসলমান হও বলার সাথে সাথে ইব্রাহিম বলে আল্লাহ দেরি আমি মুসলমান হয়ে গেলাম ইহুদিরা দাবি করত سيدنا ইব্রাহিম নাকি ইহুদি নাউজুবিল্লাহ পড়বেন না খ্রিস্টানরা দাবি করত سيدنا ইব্রাহিম নাকি খ্রিস্টান আল্লাহ বলে মগ না ইবরাহিম ইয়াহুদিয়ৌল না সরানিয়ৌ ওদকিঙ্ক মুসলিমা আল্লাহ বলে আমার ইব্রাহিম ইহুদি নয় আমার ইব্রাহিম খ্রিস্টান নয় আমার ইব্রাহিম পাক্কা মুসলমান হানিফান মুসলিমা পাক্কা মুসলমান ওনার ইস্তা আমি হো এই আল্লাহ খুশি হয়ে উনারা একটা উপাধি দিলেন উপাধিটা হলো হালিম ইন্না ইব্রাহিম লা হালিমুন আল্লাহ মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুবহানাল্লাহ বলেন আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা কল নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলিগ করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাগেরহাটে আছে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমিই হক বাকি একটা দল আমি হক বলতে চাই না আছেনা এরকম আমি হালে হাদিস তো আমিই হক আর বাকি যা আছে সব বাতিল আমি কওমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা বল আবার আমি আলিয়া আমি ভালো কওমিয়া সব শেষ এই চালাকি এই দেশে আছেনা নাই এক ইসলাম এক নবী এক কোরআন এর পুরো সহনশীলতা সে অন্য নেসাবে পড়ো সে অন্য মতদেশে হোক সেটা আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও এই চিন্তাটুকু নাই আল মুমিনুনা ইখওয়া ব্রাদারহুড ভ্রাতৃত্বের এই বন্ধনটা আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে গালিগালাজ করতে দেরি করি না একটু চিন্তা করে না কাফের বলে ফতুয়া diteও দেরি করি না কথা বল ফতুয়াছরা নাই কই তুই কাফের দশ কারণে তুই কাফের বিষ তোর দাদা কাফের তোর নানা কাফের তোর পিস সাহেব কাফের আছে না নাই তোর এই কাফের পিস সাহেব মারা গেলে এই পিস সাহেবের যে কবরে সন হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের আছে না নাই খালি ফতুয়াবাজি আল্লাহ বললেন আমার ইব্রাহিম ফতুয়াবাজি করে নাই ইন্না ইব্রাহিম লা হালিমুন ওয়া হুয়া মুনিব আমার ইব্রাহিম ছিল সহনশীল ভদ্র একজন আল্লাহ বললেন আমার ইব্রাহিম আল্লাহ বললেন গোটা বিশ্বের মধ্যে থেকে কাউরে আমি খালিল বলে গ্রহণ করি না একমাত্র ইব্রাহিমকে ছাড়া ইব্রাহিম আলহ কে ছাড়া কাউরে আল্লাহ খলিল বানাইছে খলিল মানে বন্ধু খলিল মানে সবাই বলেন মানে সৈয়দান ইব্রাহিম কে বানাইছেন খালিল আর বিষ্ণুনবী কে বানাইছেন হাবিব বিষ্ণুনবীর কি বানাইছে আর ইব্রাহিম খালিল বাপ বেটা একজন খলিল একজন হাবিব বাপ কা বেটা সিপাহি কা ঘোড়া কিছু না হতো থোড়া থোড়া ঠিক কি না বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার জি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাবা যদি ভালো হয় ছেলে ভালো মা যদি ভালো হয় মেয়ে ভালো গাই যদি ভালো হয় দুধ ভালো দুধ ভালো তো কি ভালো কথা বলে যেমন বাপ তেমন বেটা বাবা হলেন খালিল ছেলে হলো হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহ খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধুরে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে Car de